হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে একদম ডিফারেন্ট ও দারুণ স্বাদের একটা dessert recipe তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের kacher payesh। আর এই পায়েসটা দেখতে একদম চকচকে কাচের মতোই, খেতে এতটা নরম ও তুলতুলে জুসি অ্যান্ড সফট হয় যে মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। তৈরি করার প্রসেসটা খুবই সহজ, কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় মজাদার এই dessert recipe. তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই পায়েসটা তৈরি করার জন্য আমি প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সাগুদানা। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সাগুদানাটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, তবে কচলে কচলে ধুয়ে নেওয়া যাবে না, জাস্ট আলতো হাতে বারবার পানি বদলে বদলে এই সাগুদানাটাকে ধুয়ে নিতে হবে। আমি কমপক্ষে 3বার এটাকে ধুয়ে নিয়েছি, তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ নর্মাল পানি। আর পানি দিয়ে এটাকে রেস্টে রেখে দিব কমপক্ষে আধ ঘন্টার জন্য। তো আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি আর দেখতে পাচ্ছেন এখন যে এক্সট্রা পানি ছিল সেটা কিন্তু অনেকটাই সোক করে নিয়েছে। তো এই পর্যায়ে আমি সাগুদানাগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও এটাকে বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু যখন এটাকে পানিতে ভিজিয়ে রাখবেন তখনও কিন্তু লবণটা দিয়ে নিতে পারেন, বাট আমি ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি লবণটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি মিষ্টির বলগুলো রেডি করে নিব, সেজন্য হাতে সামান্য পরিমাণে ঘি মাখিয়ে নিচ্ছি, কারণ সাগুদানাটা কিন্তু অনেকটাই আঠালো স্টিকি টাইপের হয়। তো হাতে ঘি মাখিয়ে নিলে খুব ইজিলি কিন্তু আপনারা বলটা গড়িয়ে নিতে পারবেন। তা আমি সামান্য পরিমাণে নিয়ে ছোট ছোট আকৃতির মিষ্টির মতো করে এটাকে তৈরি করে নিচ্ছি। খুব বেশি বড় সাইজে তৈরি করব না, কারণ যখন এটা আমরা দুধে জাল করব তখন এই মিষ্টির বলগুলো কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে যাবে। তা আমি সবগুলো বলই কিন্তু তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো বল হয়েছে। আপনারা যদি আরো ছোট সাইজ করেন তাহলে হয়তো সংখ্যায় আরো অনেকটাই হবে। তো যাই হোক, এবার ডেজার্টটা তৈরি করে নেওয়ার পালা। সেজন্য আমি হাঁড়িতে এখানে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। অপেক্ষা করছি দুধটা হালকা একটু গরম হয়ে আসার জন্য। যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এতে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা অনেকটাই ঘন হবে আর ডেজার্টটা খেতেও ভীষণ ভালো লাগবে। নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে 0.75 কাপের মতো চিনি। আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ, মিষ্টি খাবার একটু ব্যালেন্স করার জন্য, আপনারা না চাইলে স্কিপ করে যেতে পারেন। নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব। তা আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি আর দুধে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে তৈরি করে রাখা মিষ্টির বলগুলো দিয়ে দিব।
আর বলগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো প্রকারের নাড়াচাড়া করা যাবে না, কারণ এই সাগুদানার বলগুলো কিন্তু খুবই সফট থাকে। তাই প্রথমে যদি নাড়াচাড়া করতে যান তাহলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তা আমি 2 থেকে 3 মিনিটের মতো এটাকে জাল করেছি আর লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই সাগুদানার বলগুলো উপরে নিজে থেকেই ভেসে উঠছে। তো কোনো প্রকারের নাড়াচাড়া করার প্রয়োজন নেই, 2-1 মিনিট পর দেখবেন এগুলো নিজে থেকে উপরে ভেসে উঠছে। আর আস্তে আস্তে দেখবেন এগুলো অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি আলতোভাবে স্প্যাচুলার দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। কোনোভাবে কিন্তু জোরে জোরে নাড়াচাড়া করার প্রয়োজন নেই, কারণ এই মিষ্টির বলগুলো খুবই সফট থাকে। আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছে আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এই সাগুদানা বলগুলো অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে, অর্থাৎ একদম কাচের মতো চকচকে হয়ে গেছে। তো আমি আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিব, যাতে করে এটা আরও একটু ঘন হয়ে যায়, অর্থাৎ দুধটা যেন আরও একটু ঘন হয়ে যায়। আর যেহেতু এতে সাগুদানার বল ব্যবহার করা হয়েছে, এমনিতেই কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমার ডেজার্টটা কিন্তু অলমোস্ট প্রায় হয়ে এসেছে আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুধটা অনেকটা পাতলা মনে হলেও যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করছি রুম টেম্পারেচারে আসার জন্য। যখন এই ডেজার্টটা পুরোপুরি রুম টেম্পারেচারে চলে আসবে তারপর আমি এটাকে ফ্রিজে রেখে একদম ঠান্ডা ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই সাগুদানার ডেজার্টটা কতটা ইয়ামি হয়েছে আর এই মিষ্টির বলগুলো কিন্তু একদম চকচকে ও ট্রান্সপারেন্ট হয়েছে, অনেকটা কাচের মতো দেখতে। এটা খুবই নরম ও তুলতুলে ছিল আর মুখে দেয়া মাত্র এই মিষ্টির বলগুলো নিমিষে মিলিয়ে যায়, খেতে ভীষণ মজার ছিল। তা আপনারা কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা কিন্তু ভীষণ ভালো লাগবে। সামনে আপনারা কিন্তু ঈদে বা বিভিন্ন অকেশনে এটা রেডি করে নিতে পারেন। I hope ভালো লাগবে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।